সবুজে ঘেরা একটা সুন্দর পরিবেশ এবং সুন্দর বিকালে চলেন আপনাদের সঙ্গে কিছু cute cute decor item share করি। অনেকদিন যেহেতু আপনাদের সঙ্গে কোনো Decor আইটেম শেয়ার করা হয় না, তাই আজকে অনেক সুন্দর কিছু Decor আইটেম নিয়ে বসেছি, যেগুলো দেখলে আপনাদেরও মন ভালো হয়ে যাবে এবং ট্রাস্ট মি এগুলো সামনাসামনি আরো বেশি সুন্দর দেখতে। প্রথম বক্সের এই দুইটাই প্লান্টার, কিন্তু প্লান্টার হলেও এটা নিজের মতো করে অনেক জায়গায় ব্যবহার করা যাবে বা নিজের মতো করে সাজিয়ে রাখা যাবে। আমি হয়তো একটা প্লান্টার হিসাবে ব্যবহার করব, আর একটা হচ্ছে ভ্যানিটিতে রাখবো। ভ্যানিটিতে রাখলে এর ভেতরে একটা টিস্যু দিয়ে ক্লিপ রাখা যাবে, রেগুলার বেসিসে সিরামও রাখা যায়, অথবা চাইলে রেগুলার ইউসে জুয়েলারিও এর ভেতরে রাখা যায়। অনেক সুন্দর লাগবে জুয়েলারির জন্য। এটা নিচে দিলেই বেশি ভালো লাগে। আমি একটু উপরে দিয়ে দেখছিলাম যে উপরে যদি কেউ এমনি কিছু ঢেকে রাখে তো সেটাও রাখা যাবে, তবে ডিজাইনটা সম্পূর্ণ বেশি সুন্দর হয় এবং এটার সাথে মানানসই হয় হচ্ছে এটা নিচে রাখলেই। সোফার সামনে টি টেবিলেও কিন্তু রাখা যায়। প্লান্টার হিসাবে ডাইনিং এর মাঝে রাখলেও কিন্তু বেশ সুন্দর লাগবে। নিজের মতো করে আসলে যে যেখানে যেভাবে সাজাতে চাই আর কি। তবে আমার কাছে দুটাই খুবই সুন্দর লাগছে। আমি যখন এটা প্লান্টার হিসাবে একদম সেট করব তখন তো ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আবারও শেয়ার করব। এখন জাস্ট একটা Unpacking এর ভিডিও শেয়ার করছি। আর আমি এই দুইটা নিয়েছি হচ্ছে সাঝের বাতি পেজ থেকে। কমেন্টে অথবা ক্যাপশনে আপনারা পেজ মেনশন পেয়ে যাবেন। তবে যদি এটা প্লান্টার হিসাবে ইউজ করতে চান তবে টবের যে ট্রেটা থাকে সেটা আগে নিচে দিয়ে নিতে হবে, তারপরে গাছের টব রাখতে হবে। না হলে সরাসরি যদি এই পাত্রে পানি পড়তে থাকে রেগুলার তখন তো নষ্ট হয়ে যাবে। এর ভিতরে গাছ রাখতে চাইলে টবটা আর একটু ছোট হলে আরো বেশি সুন্দর লাগবে। আমার কাছে তো আপাতত ছোট টব নেই, আমি এখন বোঝানোর জন্য এটা দিয়ে দেখাচ্ছি। সাদার উপরে তো সাদা গাছের টব, এর জন্য একটু বড় হলেও খুব একটা খারাপ লাগছে না। তবে কালোটার সাথে খুব একটা ভালো লাগছে না। আমার মনে হয় কালোটা একদম জুয়েলারির জন্য খুবই পারফেক্ট। তো যাই হোক, এখন আমি একটু সেকেন্ড বক্সটা Unpacking করি। এবারও আমি কিছু সুন্দর সুন্দর নতুন ক্যান্ডেলস কালেকশন করেছি, কারণ নতুন ডিজাইনের ক্যান্ডেল খুবই ভালো লাগে আমার কাছে সবসময়। আমি এগুলো জ্বালানোর জন্য তো নেই না, কিন্তু আমার কাছে দেখতে ভীষণ ভালো লাগে। আর তার থেকে বেশি ভালো লাগে হচ্ছে ঘ্রাণ। এত সুন্দর ঘ্রাণ আমি বারবার শুকতে থাকি, খুবই ভালো লাগে। তবে ক্যান্ডেলগুলো জ্বালানোর পরে কিন্তু ঘ্রাণটা আরো বেশি হয় সমস্ত ঘরে যেখানে হচ্ছে জ্বালানো হয় আর কি। প্রতিটা ক্যান্ডেল কিন্তু কাস্টমাইজ করে নিজের পছন্দ মতো রঙে নেওয়া যায়। আমার যেহেতু একটু গোলাপি পছন্দ, তাই গোলাপি সবসময় একটু বেশি হয়ে থাকে। তো আমি এবার দুটো গোলাপ ফুল নিয়েছি। গোলাপগুলো এত সুন্দর, মনে হচ্ছে একদম সদ্য ফুটে থাকা একদম গাছের ফুলের মতো। গোলাপের অনেকগুলো কালার ছিল, আমি হচ্ছে এবার দুইটা নিয়েছি, যেহেতু পিঙ্ক অনেকগুলোই আছে মোমবাতি, তাই হচ্ছে একটু বেগুনি আর হচ্ছে লাল নিয়েছি। গোলাপ মানে তো লাল আগেই মাথায় আসে। ডেকোপাজের একটা ক্যান্ডেল নিয়েছি, এগুলো তো এখন অনেক ট্রেন্ডিং। আর এর ভেতরের এই ক্যান্ডেলটা কিন্তু শেষ হয়ে গেলে এর ভেতরে আপনি আবারও ইউজ করতে পারবেন। ডেকোপাজের এরও বিভিন্ন কালারের আছে, আমি তো গোলাপি নিয়েছি। আর ডেকোপাজের যে ফুলটা করেছে চারপাশের, এটাও বেশ সুন্দর। আর একটা হচ্ছে মোমবাতির ছোট্ট ল্যাম্প, যেটা দেখতে খুবই কিউট। এটাও কিন্তু নিজের পছন্দ মতো কালার করা যাবে। ঘর সাজানোর পাশাপাশি কিন্তু সুন্দর ডিজাইনের এই ক্যান্ডেলগুলো যখন হচ্ছে ফটোশুট করা হয় তখন হচ্ছে যে কোনো কিছুর পাশে যদি একটা রাখা হয় তো সেই ছবিটা আরো সুন্দর ফুটে ওঠে। তো এই ছিল আজকের জন্য একটা ছোট্ট Unpacking ভিডিও। নেক্সট এগুলো কোথায় কিভাবে সাজাচ্ছি সেগুলো ইনশাল্লাহ পরে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।